বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন সবাইকে জানাই শুভেচ্ছা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কাশ্মীরি মালহারের গোডাউন। তো যারা সরাসরি পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, 2500 নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। তো দেখেন, প্রথমে ভাইরাল কিছু কাশ্মীরি মালহার নিয়ে আজকে ভিডিও করতেছি। আমি ইব্রাহিম হাওলাদার। তো দেখেন, প্রথমে যে ডিজাইনটা খুললাম অসম্ভব সুন্দর, আর ইতিমধ্যেই কিন্তু এগুলো ভাইরাল চলতেছে। তো এগুলো রিজনেবল প্রাইসটা আমি বলে দিচ্ছি। এগুলো রিজনেবল প্রাইস থাকবে মাত্র 520 টাকা। তো 520 টাকায় কিন্তু আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আমরা অনেকগুলো ডিজাইন দেখাইবো, আপনারা কিন্তু সব মিলিয়ে 6 পিস প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে কিন্তু আপনাদের পার্সেল রিসিভ করতে পারবেন। এবং ডেলিভারি চার্জ মাস্ট দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা অর্ডার নেই না। তো ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট আপনাদের নিতে হবে। এবং যারা হচ্ছে এগুলোর বডি মেজারমেন্ট সম্বন্ধে জানিয়ে দিচ্ছি, 2.5 হাত বহরি থাকবে এবং রং কষে থাকতেছে 100% গ্যারান্টি। হচ্ছে 2.5 গজ সেলোয়ার থাকতেছে এবং এটা 2.5 হাত বহরি থাকবে। লং থাকতেছে 48, ঠিক আছে, লং থাকতেছে 48 এবং রং কষের থাকতেছে শতভাগ গ্যারান্টি। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে আপনার পার্সেল কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন। এবং যারা শোরুম ভিজিট করে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, 2500 নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। এসে কিন্তু দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর যারা হচ্ছে অফলাইনে আসতে পারবেন না, তাদের জন্য আমাদের অনলাইন সেবা চালু আছে। যে কোনো কুরিয়ার এবং হচ্ছে আপনার হোম ডেলিভারিও করে থাকি। তো এগুলোর রং কস থাকতেছে শতভাগ গ্যারান্টি। যারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখবেন এই ভিডিও থেকে। আর হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। এইগুলো ছাড়া আমাদের পেজে বাটিক, বুটিক্স, মালহার, হামসা, চিকেন কারি সবই কিন্তু আমাদের এক পেজের ভিতরে পেয়ে যাবেন। আপনারা আমার পেজটা ভিজিট করবেন এবং যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর এগুলো কিন্তু জমজম লেখা আছে, কিন্তু অনেকে জমজম বলেও বিক্রি করতে পারবেন। দেখেন অসম্ভব সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রতিটা ডিজাইনের এগুলো কিন্তু 2.5 হাত বহরি পেয়ে যাচ্ছেন। তো অবিশ্বাস্য একটা প্রাইসে 520 টাকাতে আপনারা কিন্তু 2.5 হাত বহরি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যত মোটা হোক কোনো সমস্যা নাই, সবারই কিন্তু হবে। এবং ওড়নাটা থাকতেছে ফুল 5 হাতের একটা নামাজি ওড়না। দেখেন প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এবং আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন এবং যারা যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। যারা নিবেন নিবেন, যারা নিবেন না অবশ্যই পেজটা লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। এবং হচ্ছে যারা বিজনেস করতে চান তারা কিন্তু 6 পিস প্রোডাক্ট দিয়ে বিজনেস শুরু করতে পারেন। বাসায় বসে যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, মাত্র 520 টাকাতে পেয়ে যাচ্ছেন আড়াই হাত বহরি এই কাশ্মীরি মালহারগুলো। অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্ট, দেখার মতো প্রোডাক্ট, মনের মতো প্রোডাক্ট। তো এগুলো নিয়ে কিন্তু আপনার বিজনেসটা শুরু করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা নেবেন না অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার কারণে কোথায় ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায় সেই সন্ধানটা কিন্তু অনেকেই পেতে পারে। তো যাই হোক, আমাদের পেজটা সবাই ভিজিট করবেন এবং হচ্ছে আমাদের পেজে প্রচুর পরিমাণ কালেকশন দেওয়া আছে এবং আপনারা নক দিলে এগুলোর খোলা ছবি আমাদের কাছে আছে, আমরা কিন্তু খোলা ছবিগুলো দিয়ে দিব এবং আপনারাও এখান থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু মার্ক করে দিতে পারেন। সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট আপনাদেরকে অর্ডার করতে হবে, মাস্ট বি 6 পিস নিতে হবে। পাইকারি নিতে হইলে পাইকারি প্রাইসটা থাকতেছে মাত্র 520 টাকাতেই আড়াই হাত বহরি কিন্তু কাশ্মীরি মালহারগুলো আপনারা নিতে পারতেছেন। তো ভাবা যায় না এত কম রেটে আড়াই হাত বহরি কাশ্মীরি মালহারগুলো দিচ্ছি আমরা 520 টাকাতে, যেখানে হচ্ছে 500 টাকায় আপনারা 2 হাত বহরি নিচ্ছেন, সেই জায়গায় আমরা 520 টাকাতে আড়াই হাত বহরি দিয়ে দিচ্ছি। এই কাশ্মীরি মালহারগুলো রং কষে থাকতেছে শতভাগ গ্যারান্টি। এবং হচ্ছে যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান আপনাদেরকে স্বাগতম, আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইনে নিয়ে নেবেন, আমাদের অনলাইন সেবা চালু আছে। আমাদের ঠিকানা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, 2500 নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। এসে দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা নিতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সেবা চালু আছে, ঠিক আছে, সবাই নিয়ে নেবেন এবং এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রতিটা ওড়না পেয়ে যাচ্ছেন 5 হাত এবং হচ্ছে 2.5 গজ সেলোয়ার, ফুল রং কষের পাচ্ছেন শতভাগ গ্যারান্টি এবং প্রতিটা ডিজাইন কিন্তু অসম্ভব লেভেলে সুন্দর দেখতে পাচ্ছেন এগুলো আপনারা। আর একটা জিনিস হচ্ছে আমরা কিন্তু আপনাদের এই সুবিধাটা দিয়ে থাকি হোলসেল ফ্যাশন ওয়ার্ল্ড থেকে, আপনারা যে কোনো ডিজাইন থেকে এক পিস এক পিস করে কিন্তু আপনারা 6 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা যাই হোক, ভিডিওটা দীর্ঘ করব না, আমাদের প্রচুর পরিমাণ কালেকশন, তো সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো আপনারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন এবং আমরা হতে পারি একটা আপনার এই যে জমজম লেখা আছে দেখতে পাচ্ছেন, কিন্তু জমজম না, এগুলো কাশ্মীরি মালহার। আপনারা জমজম বলেও কিন্তু রেট নিয়ে বিক্রি করতে পারবেন। কাপড়গুলো অনেক ভালো, 100% কটন। সবাই অনেকেই প্রশ্ন করেন যেগুলো কটন কিনা, হ্যাঁ এগুলো 100% কটন। আর যারা নেবেন অবশ্যই এগুলো ভালো মাল এবং এগুলো নিয়ে বিজনেসটা রান করতে পারেন। এবং অবশ্যই এগুলো আপনারা 850 800 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে সেল করতে পারবেন এবং সেল করে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। বাসা বাড়িতে বিক্রি করে অনেকেই লাভবান হয়েছে। আমাদের অনেক উদ্যোক্তা আপুরা আছে আমাদের থেকে কাপড় নেয়। তো হচ্ছে ভিডিওটা দীর্ঘ করব না, আপনারা ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।